আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইটালি সরকার জর্জা মিলি তিনি আবারও কিন্তু একটা বিশাল একটা সুখবর দিয়েছেন। আপনাদেরকে বলেছিলাম আসলে যতটা কঠিন হবে তার থেকে বেশি কিন্তু সহজ হবে ইনশাআল্লাহ। আগামীতে আরো সামনে সুযোগ সুবিধা আসবে ভালো ভালো, যদিও এখন অপেক্ষার পালা। তবে আপনারা ইতিমধ্যেই জানেন এবং আপনাদেরকে এই বিষয়টা জানানো উচিত, যদিও আমি একটু দেরি করে আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি, কেননা সমস্ত কিছু যাচাই বাছাই পরে কিন্তু আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়া ভালো। কেননা আপনাকে একটা ইনফরমেশন দেবো, সেটা নিয়ে আপনি বিভ্রান্তের ভিতরে থাকবেন এবং আপনার অজানা থাকবেন। আপনি হয়তো একজনে একটা বলবে, আর একজন আরেকটা বলবে, হয়তো কথার সাথে কাজের সাথে মিল নাও হতে পারে। সেই জায়গা থেকে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা অনেক কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনাদেরকে আমি ইনফরমেশন গুলো দেওয়ার চেষ্টা করি, আমার নিজের জায়গা থেকে আমি চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে যে কথাগুলো বলতে চাচ্ছি যে ইটালিয়ান সরকার কি এরকম সুযোগ সুবিধা আপনাদেরকে দিল। এক নম্বরে আপনারা পাঁচ বছর পরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের নাগরিকত্ব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যেটি সেটি হলো যে আপনারা জানেন ইতিমধ্যেই পর্তুগাল এবং পোল্যান্ডে যেরকমটি পাঁচ বছর পরে কিন্তু আপনি পাসপোর্ট পেয়ে যাচ্ছেন, হম নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে অনেকগুলো শর্ত আছে, সেগুলো বিষয় সম্পর্কে জানবো এবং কবে থেকে এই কার্যক্রমগুলো চালু হতে চলছে সেই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে আজকে এই ভিডিওতে ক্লিয়ার করবো। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো শুরুতে আপনাদেরকে বলতে চাই, যারা ইটালিতে বর্তমানে আছেন এবং পরবর্তীতে যারা ইটালিতে আসবেন, আপনারা ভিসা পেয়েছেন এবং যারা আশা করছেন ইনশাআল্লাহ প্রত্যেকের আশায় আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করুক, কবুল করুক। তো আপনারা যারা আশা করছেন ইটালিতে আসবেন, আজ না হয় কাল তো আসবেনই। আমরা যারাই আছি ইটালিতে সবারই এটা আসলে একটা দাবি যে আমরা যদি একটা নাগরিকত্ব পেয়ে যেতাম তাড়াতাড়ি, সেটা আমাদের জন্য অনেক ভালো হতো। আপনি যখন ইটালিতে আসবেন, আসার পরে আপনাকে মনে রাখবেন যে আপনার আগে রেসিডেন্টের প্রয়োজন হবে। তবে আপনি রেসিডেন্টটা কি, এটা হলো আপনি এখানে আসার পরে আপনার বাসার রেসিডেন্টটা দরকার হবে। আপনি যেই বাড়িতে আছেন সেই বাড়িতে যদি আপনার একটা রেসিডেন্ট নিতে পারেন, আর সেই রেসিডেন্টের বয়স যদি পাঁচ বছর হয়, পাঁচ বছর পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং ইনশাআল্লাহ আপনি পাঁচ বছর পরে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। আবেদন করার সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন না, আপনি আবেদন করার হয়তো পরবর্তীতে আপনি পেয়ে যাবেন আপনার পাসপোর্ট। হুম, তবে এটা পরবর্তীতে দেখা যাবে যখন কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে। এখন এই যে রেসিডেন্ট, এই রেসিডেন্ট আপনি কোথায় পাবেন? এই রেসিডেন্ট গুলা বিক্রি হয়, এটা আসলে টাকার বিনিময়ে বিক্রি হয়। যারা আমাদের বাংলাদেশিরা এবং বিভিন্ন দেশের মানুষরা যারা নাগরিকরা আছে এই দেশে, হ্যাঁ, বিগত সময় ধরে দীর্ঘ সময় ধরে কিন্তু ইটালিতে আছে, তাদের একটা বাড়ি আছে, একটা বাড়ি কিনছে, আপনার দেখা গেছে সে বাড়িতে আপনি একটা রেসিডেন্ট কিনে নিলেন। হুম, এখানে বিক্রি হয়, এটা টাকার বিনিময়ে বিক্রি হবে ভাই, এটা স্বাভাবিক। আপনি কিনলে, আপনি এখানে এসে কিনলে আপনিও কিনবেন, কিন্তু এটা কিন্তু ইটালিয়ানরা বিক্রি করে না। ইটালিয়ানরা কি করে, এটা টাকার বিনিময়ে বিক্রি করেন, এটা আপনাকে ফ্রিতে দেওয়ার কথা। হ্যাঁ, আর এদেশের সরকার কিন্তু এটা জানে না যে আপনি এর কাছে, আপনার কাছে এটা বিক্রি করছে। যদি এই ব্যাপারে কিছু জানে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেরকম পদক্ষেপ কিন্তু এদেশের সরকার নিবে।
তো যদিও এটাকে বলে না, আর বলার প্রয়োজন আমি মনে করি না, কেননা যেই কিনুক, আপনি একটা বাড়ি কিনবেন, সে বাড়ি থেকে তো আপনি কিছু টাকা আয় করার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক, আপনি আসলে আপনিও করবেন। হ্যাঁ, এখন সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা যে শুধু এটা করি না, এটা বিভিন্ন দেশের মানুষই কিন্তু এরকম করে। এখন তাদের কাছ থেকে যেহেতু আমাদের উপকার হচ্ছে, এখন সেটা তো অ্যাকচুয়ালি আমাদের এরকম করা উচিত না যে আমরা সরকারের পক্ষ নিয়ে কিংবা সরকারকে আমরা এটা জানিয়ে দিলাম আর তারা কোনো পদক্ষেপ নিলে এগুলো বন্ধ করে দিল, তাহলে তো আর আমাদের আমরা তো আর ভালো কিছু করতে পারবো না। তো যাই হোক, এটা ফাঁকি দিয়ে আপনাদেরকে বলে দিলাম আর কি। তো এখন আমার কথা হলো, তারা একটু বেশি টাকা নিয়ে ফেলে, যেখানে মনে করেন একটা রেসিডেন্ট কিনতে গেলে দেখা গেছে আপনার একটা রেসিডেন্টের পাঁচ বছর যদি বয়স হয়, সেই ক্ষেত্রে আহ একটা রেসিডেন্ট যদি আপনি তিন চার বছরের জন্য নেন কিংবা এক বছরের জন্য তারা দিয়ে, কিংবা ছয় মাস এক বছর পরে আপনার রেসিডেন্টটা কেটে দেয়। তবে যদি আপনি মালিকদের সাথে কথা বলে যদি আপনি এটা নিতে পারেন পাঁচ বছরের জন্য কিংবা দশ বছরের জন্য, সেটা কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। হুম, এটা কথার মাধ্যমে একটা মিল মীমাংসা আছে না, সেটা চাইলে হয়ে যাবে। তো যাই হোক, এখন মেইন যে কথাটা সেটা হলো এটা কার্যক্রম কবে থেকে শুরু হতে চলছে সেটা হলো, আরেকটা কথা হলো কি, এই মাঝখানে আরেকটু কথা বলে দিই আপনাদেরকে, যে এই যে আপনার নাগরিকত্ব মানে পাসপোর্টটা, এই পাসপোর্টটার জন্য কিন্তু হাজার হাজার মানুষ বিগত সময় আপনার এই যে পোল্যান্ড বলেন এবং পর্তুগাল বলেন, এই সকল দেশে কিন্তু চলে যেত এই পাসপোর্টের জন্য। কিন্তু বর্তমানে যেহেতু এই নিয়মটা যদি আমাদের এই সত্যি কথা যদি ইটালিতে চালু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইটালিতে বেশি মানুষ কিন্তু আরো যতই কষ্ট হোক আপনারা কিন্তু সবাই আসার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। তো যাই হোক, যেখানে যত সুযোগ সুবিধা থাকবে ততই কিন্তু মানুষ আসার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো এখন যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, এই কার্যক্রমটা কবে থেকে শুরু হয়ে যাবে? এটা হবে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে আপনার একটা ভোটাভুটি আছে, এটা ইলেকশন হবে। যদি এটা এই ক্ষেত্রে যদি ভোট বেশি পড়ে যে না পাঁচ বছরে নামিয়ে নিয়ে আসা হোক, সেই ক্ষেত্রে এই দেশের মানে এই দেশের যে নাগরিকরা আছে তারা যদি এটা যদি আমাদের জন্য যদি উপকার করে, এটা যদি আমাদের হেল্প করে, সেই ক্ষেত্রে আমরা এটা পাবো। হুম, যে পাঁচ বছর পরে আমাদেরকে মানে পাসপোর্ট দেওয়া হবে, আমরা আবেদন করতে পারবো। কিন্তু এই দেশের নাগরিকরা যদি আমাদেরকে সাপোর্ট না দেয়, আর সেই ক্ষেত্রে যদি তারা যদি বলে যে না এটা দশ বছর আছে দশ বছরই থাক, কিংবা পাঁচ বছরের ভিতরে দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। তবে দেখা যাক, এখন এপ্রিল মাসের জন্য আমরা এই বছরের মানে এক কথায় এই বছরের জন্য আমরা অপেক্ষায় আছি, ইনশাআল্লাহ কবে থেকে চালু হয়ে যায়, যখন থেকে চালু হয়ে যায় যায় এবং এই বিষয় নিয়ে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্তই, এতটুকু কিন্তু এই দেশের সরকারের আহ কথা হয়েছে এবং চুক্তি হয়েছে, এর বিপরীত কিন্তু কোনো কিছু হয় না এখন পর্যন্ত। যে কাজ কার্যক্রমগুলো চালু হয়ে গেছে, মানুষ অনেক রকমের কথা বলবে, ভাই এগুলা কান দিবেন না, এগুলোকে শুনবেন না। হ্যাঁ, যেহেতু এখন পর্যন্ত চালু হয় নাই সেজন্য আমরা আশাবাদী আছি ইনশাআল্লাহ, এটা নিয়ে আলাপ আলোচনা চলতেছে, আশা করি ইনশাআল্লাহ এটা নিয়ে ভালো কিছু আমাদেরকে দিবে, এতটুকু আমরা আশাবাদী তার কাছে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো এবং বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং আপনি আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর প্রিয় দর্শক, বরাবরের মতো আপনাদেরকে বলতে চাই, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।